নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে বসে আসমানি প্রতীক বহনকারী সর্বকালে মানব জাতির শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি তাওহীদের সাফাই করিবেন, সর্বকালের সাফাই। বন্ধুগণ, জিন আজাজিল এক অদ্বিতীয় লা ইলাহা ইল্লাল্লাহের স্বীকৃতি, আল্লাহ আলিমুল গায়বের স্বীকৃতি দিয়ে আল্লাহর স্মরণে লাখ লাখ বছর ইবাদত করে আবেদে ভূষিত হয়েছিল। জিন আজাজিলের তাওহীদ বাতের প্রতিফল স্বরূপ মানবের প্রথম পূর্ব অংশ জিন ও ফেরেশতার ইমাম হয়েছিল। বন্ধুগণ, জিন আজাজিল আদম আলাইহিস সালামের সাথে কুলনা হাবিতু মিনহা জামিয়া একত্রে যুক্ত হয়ে দুনিয়ার জমিনে এসেছে। তাই জিন আজাজিলের তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা রহিয়াছে। এই জন্যই কাল হাসরের মাঠে সর্বপ্রথম তাওহীদের সাফাই চলবে। ওয়া সাতাল্লিতা কোনো শুহাদা নাস, তারপর ওয়া ইয়া কুনা রাসূলু আলাইকুম শাহিদা, তারপর জান্নাতের স্বীকৃতি সাফাই। বন্ধুগণ, দুনিয়ার জমিনে আল্লাহর হেদায়ত আর জিন আজাজিলের হেদায়ত আদম আলাইহিস সালামের পর হইতেই প্রতিষ্ঠিত। বন্ধুগণ, দুনিয়ার জমিনে যুগে যুগে নবীগণ আল্লাহর হেদায়তের বাণী লইয়াই আগমন করেন। নিদর্শনের হেদায়ত, পরমের হেদায়ত, প্রকৃতির হেদায়ত লইয়াই নবীগণ আল্লাহর জমিনে এসেছেন। বন্ধুগণ, দুনিয়ার জমিনে জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়ত কারী নমরুদ, হামান, সাদ, ফেরাউন ও ইহুদিবাদীদের মাঝে প্রবর্তন ছিল। বন্ধুগণ, তাওরাতের বিধানটি যদিও ইহুদিদের বিধান ছিল, কিন্তু শতাব্দীর পর শতাব্দী চলে যাওয়ার পর জিন আজাজিলের তাওরাত জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতই চলিয়া গিয়েছিল। ইহুদিগণ তাওরাতের আইন ধরে রেখেছিল, কিন্তু তাওরাতের পথ ধরে রাখতে পারেন নাই। বন্ধুগণ, দুঃখের বিষয়, পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতগণ পবিত্র কোরআনের আইন ধরে রেখেছে, কিন্তু পবিত্র কোরআনের পথ ধরে রাখতে পারেন নাই। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়তের মাঝে কেতাবের আইন পাবেন, কিন্তু কেতাবের নির্দেশিত পথ পাবেন না। জিন আজাজিলের তাওহীদের হেদায়তের মাঝে কেতাবের আইন পাবেন, কিন্তু কেতাবের নির্দেশিত পথ পাবেন না। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়ত দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা হয়েছে আল্লাহর স্মরণকারী, অনুমানকারী, কেতাবদারি হেদায়ত। অনুমানকারী, কেতাবদারি হেদায়ত, স্মরণকারী হেদায়ত, জিন আজাজিলের তৌহিদের হেদায়াত।
হ্যাঁ, মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণতকারী হেদায়ত, সৃষ্টির যুগল ধ্বংসকারী হেদায়ত, জিন আজাজিলের তৌহিদবাদের হেদায়ত। বন্ধুগণ, জিন আজাজিলের তৌহিদবাদের হেদায়তের প্রহেজগারিতা ও কেতাবের আইনের উপর প্রতিষ্ঠিত। জিন আজাজিলের তৌহিদবাদের হেদায়তের প্রহেজগারিতা কেতাবের আইনের উপর প্রতিষ্ঠিত। নাই কোনো আল্লাহ আছে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর আলিমুল গায়বের উপর বিশ্বাস করে এই অনুমান, এই স্মরণকারী হেদায়ত কারিগণ জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়তের প্রহেজগারিতাই অবলম্বন করিতেছে। জিন আজাজিলের তাওহীদের তাওহীদবাদের হেদায়তের প্রহেজগারিতার পথ বেছে নিয়েছে। নবীগণের নীতি আদর্শ আল্লাহর আইনেই প্রতিষ্ঠিত তাদের হেদায়ত, কিন্তু হেদায়তটি হয়েছে সত্য শ্রুত হেদায়ত, কিন্তু হেদায়তটি হয়েছে সত্য শ্রুত হেদায়ত। বন্ধুগণ, সত্য শ্রুত হেদায়ত যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার বহিঃপ্রকাশের অংশ তার কুদরত। যারা কুদরত নিদর্শন পরম প্রকৃতি সত্তার অংশে তালাবদ্ধ করে বক্ষে তালা ঝুলাইয়া সাদ্দাফুল সাদ্দাফুল ইসলাম গোপন করে মুনকেরাতুল ইসলাম কায়েম করেছে, তারাই সত্যচ্যুত হয়েছে, তারাই সত্যচ্যুত হয়েছে। বন্ধুগণ, চেতাচেতি করবেন না, বুঝতে চেষ্টা করুন, না বুঝলে তো নাই। বন্ধুগণ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহের হেদায়েতটি সত্যচ্যুত নয়। যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহের হেদায়েতের অবস্থানে আল্লাহ ঘোষণা করেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি? যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলুপকারী ছিলেন, কুলুপকারী ব্যতীত বক্ষ প্রশস্ত নয়। তাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহের হেদায়েতটি সত্যচ্যুত নয়। আল্লাহর নির্দেশিত পথের হেদায়েত, আল্লাহর অনুসরণকারী হেদায়েত, আল্লাহর নিদর্শনকারী হেদায়েত, সত্তার হেদায়েত, প্রকৃতির হেদায়েত, পরমের হেদায়েত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত। তাই জিন আজাজিলের হেদায়েতটি হয় স্মরণকারী হেদায়েত, মনকারী মুখ্যাকারী হেদায়েত। বন্ধুগণ, আল্লাহর স্মরণকারী হেদায়েতটি আল্লাহর স্মরণকারী হেদায়েতটি ও আল্লাহর আইনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শে টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা, শারীরিক বাহ্যিকের উপর প্রতিষ্ঠিত। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, লাঠি নামান। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন, ঝগড়া ফসাদ করেন না। বন্ধুগণ, আল্লাহর স্মরণকারী হেদায়েতটিও আল্লাহর আইনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শে টুপি, দাড়ি, পাগড়ি, জামা, জুব্বা, শারীরিক বাহ্যিকের উপর প্রতিষ্ঠিত।
যাহা জিন আজাজিলের হেদায়ত, যাহা জিন আজাজিলের হেদায়ত। বন্ধুগণ, আর আল্লাহর অনুসরণকারীগণ, আল্লাহর অনুসরণকারীগণ বহিঃপ্রকাশ মেনে নিয়ে, আল্লাহর বহিঃপ্রকাশ মেনে নিয়ে মানবের নিজ অংশে আল্লাহর কুদরতি বিষয়ের উপর হেদায়েত লাভ করে, অর্থাৎ কলবকারী হয়ে হেদায়েত লাভ করে। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতকারীগণ কলবকারীদেরকে ভণ্ড বলে আখ্যায়িত করে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগে যাবে, জাহান্নামে আগে যাবে আলিমেরা, আবার জান্নাতেও আগে যাবে আলিমেরা। হাদিস। বন্ধুগণ, আলিম হয় দুই শ্রেণী, এক জাহান্নামী আলিম, দুই জান্নাতি আলিম। বন্ধুগণ, জাহান্নামী আলিমেরা আল্লাহর স্মরণকারী হেদায়েতেই জিন আজাজিলের তাওহীদবাদের উপর দিন কায়েম করেছে, এমন আলিমগুলোই জাহান্নামী আলিম। বন্ধুগণ, জান্নাতি আলিমগণ আল্লাহর বহিঃপ্রকাশ মেনে নিয়ে আল্লাহর অনুসরণকারী হয়ে আল্লাহর নির্দেশিত পথে দিন কায়েম করেছে, তারাই জান্নাতি আলিম, তারাই স্রষ্টার সহায়ক। বন্ধুগণ, জাহান্নামী আলিমেরা হয় সৃষ্টির সহায়ক, আর জান্নাতি আলিমেরা হয় স্রষ্টার সহায়ক। বন্ধুগণ, সৃষ্টি সহায়কেরা মহিয়ে সুন্নাতদারি, জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারি। তাদের দাবি সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে পরহেজগারি। সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশেই, আউইলে মারাতিনের অংশেই তাদের পরহেজগারি। আর সাফায়াতের দাবি জিনের অংশেই তাদের সাফায়াতের দাবি। আল্লাহর স্মরণকারী জিন আজাজিলের তাওহীদবাদের হেদায়েতের পরহেজগারি, আল্লাহর স্মরণকারী। আর বন্ধুগণ, আর স্রষ্টার সহায়কেরাও পরহেজগারি, আল্লাহর অনুসরণকারী, অর্থাৎ কলবকারী। বন্ধুগণ, সৃষ্টি সহায়কেরা মহিয়ে সুন্নাতদারি হয়ে মুনকেরাতের ইসলাম কায়েম করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ সম্মুখে রেখেই। সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের অনুসারী, অর্থাৎ জিনের অংশে, মনের অংশে যা মাটি সৃষ্ট নয় এমন অংশের অনুসারী। আউইল্লা ইয়াজকুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকশাইয়ার অংশে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি অংশে, আউইলে মারাতিনের অংশে, সাহায্য সাহায্যকারী চালিকা শক্তির অংশে যুক্ত অংশে, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশে, ইতিপূর্বে যে অংশের ইমাম জিন আজাজিল ছিল, বিশ্ব নেতা জিন আজাজিল ছিল, সেই অংশে মুনকেরাতের অংশে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলামের ঘোষণা দিয়ে কুলবে যাই গুণে যাইরন পথে দিন ইসলাম কায়েম করেছে, জ্ঞান শ্রবণ শ্রুতির অধিকারী তারাই সৃষ্টির সহায়ক। জাহান্নামী আলিম, জাহান্নামী আলিম, কারণ তারা ওয়ালাকিন তামাল কলবল্লাতে পিচ্ছদরে পরিণত, ফাঁকাচাঁদ কলভূমের দলের অন্তর্গত। বন্ধুগণ, সৃষ্টি সহায়কেরা কুলবকারী নয়, সৃষ্টি সহায়কেরা কুলবকারী নয়, মনকারী আর মুখ্যাকারী। সৃষ্টি সহায়কেরা কুলবকারী নয়, মনকারী আর মুখ্যাকারী। আর আল্লাহর অনুসরণকারী রাস্তায় নেই, আল্লাহর অনুসরণকারী রাস্তায় নেই। ওয়াইনি বদুনি হাজা সিরাতে মুস্তাকিম পথে নেই, ওয়াইনি বদুনি হাজা সিরাতে মুস্তাকিম পথে নেই। তারা মুনকিরাতের সত্যসত্য পথে যিনি আজাজির তাওহীদবাদী স্মরণকারী, অনুমানের স্মরণকারী, খেয়ালের স্মরণকারী। বন্ধুগণ, আলিমদের মর্যাদার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের বিচার কাল হাসরের মাঠে সত্তর পর্দার ভিতরে হবে, যেহেতু আলিমদের মর্যাদা আছে। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী জিনের অংশে, ওইলে মারাতিনের অংশে, মনযোগ মুখস্থকারী অংশে, যা মাটির সৃষ্টি নয় এমন অংশে, সাহায্যকারী চালিকা শক্তির অংশে যুক্ত অংশে পিএইচডি সনদধারী আলিমের কথা বলা হয় নাই। জিন আজাজির তৌহিদবাদী স্মরণকারী আলিমদের কথা বলা হয় নাই। বন্ধুগণ, স্রষ্টার সহায়ক আল্লাহর বহিঃপ্রকাশ মেনে নিয়ে বিশ্বাস করে আল্লাহর কুদরত নিদর্শন পরম প্রকৃতি ও সত্তার অংশে আল্লাহর নির্দেশিত পথে কুলবকারী কুদরতকারী আলিমদের বিচার সত্তর পর্দার ভিতরে নেওয়া হবে, এটাই ঘোষণা করা হয়েছে। বন্ধুগণ, মনকারী আর মুখ্যাকারী, মন মুখস্থ ঠোঁটস্থকারী, জিনের অংশে, মনের অংশে, হইলে মারাতিনের অংশে, গাইরুল্লাহর পথে সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে মসজিদ মাদ্রাসা মক্তবের আলিমদের কথা বলা হয় নাই, সাহায্যকারী চালিকা শক্তির আলিমদের কথা বলা হয় নাই, যুক্ত অংশ কুলনাহ বেতু মিনহা জামিয়ার অংশের আলিমদের কথা বলা হয় নাই। কাল হাসরের মাঠে সত্তর পর্দার ভিতরে বিচার করা হইবে, এমন এমন বিচারাধীনে থাকবে স্রষ্টা সাহেবগণ, এ কথা বলা হয় নাই। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদী স্মরণকারী মুনকেরাতের আলিমদের তাওহীদের সাফাই নেই। সৃষ্টির যুগল ধ্বংসকারী আলিমেরা দুনিয়াতে মর্যাদা দাবি করিতে পারে, কিন্তু আখিরাতে তাদের কোনো মর্যাদা নেই। কুলবকারী ব্যতীত আখিরাতে দ্বিতীয় তার কোনো জ্ঞান জ্ঞানী গুণী কিতাবদারির মর্যাদা মূল্য নেই। বন্ধুগণ, আল্লাহর অনুসরণকারী ব্যতীত আখিরাতের জিন্দিগি কেউ চান্স পাবে না। বন্ধুগণ, আল্লাহর অনুসরণকারী ব্যতীত আখিরাতের জিন্দিগি কেউ চান্স পাবে না। তাই কুলবকারী ব্যতীত আখিরাতের সমস্ত রাস্তা বন্ধ, অন্ধবধির বুবার রাস্তা।
বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। লাঠি নামান, লাঠি নামান, হত্যা করে আর কি করবেন, আমসালা সব শেষ। বন্ধুগণ, কুলুপকারী ছাড়া সমস্তই দুনিয়া কায়েম, কুলুপকারী ছাড়া সমস্তই দুনিয়া কায়েম। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কুল ও জাহান্নামের বাসিন্দাই হইবে, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, কুলুপকারী ব্যতীত স্রষ্টার সহায়ক হয় না, কুলুপকারী ব্যতীত স্রষ্টার সহায়ক হয় না, স্রষ্টার আলিম হয় না। স্রষ্টার আলিম যারা, তাদের বিচার হবে সত্তর পর্দার আড়ালে, তাদের বিচার হবে সত্তর পর্দার আড়ালে। বন্ধুগণ, কুলুপকারী হয়ে কুলুপকারী হয় স্রষ্টার আলিম, আর মুনকারী হয় সৃষ্টির আলিম। কুলুপকারীরা অনুসরণকারী আর মুনকারীরা স্মরণকারী। বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, কুলুপকারী হয় স্রষ্টার আলিম আর মুনকারী হয় সৃষ্টির আলিম। কুলুপকারীরা অনুসরণকারী আর মুনকারীরা স্মরণকারী। মসজিদ মাদ্রাসা মক্তবে যারা আলিম সম্প্রদায় দাবি করিতেছেন তারা হলো স্মরণকারী। বন্ধুগণ, অনুসরণকারী তাওহীদবাদ, আল্লাহ নির্দেশিত পথের তাওহীদবাদ, সমস্ত নবীগণের তাওহীদবাদ, আল্লাহ নিদর্শনের কুদরতের ও সত্তার অংশের তাওহীদবাদ। আর স্মরণকারী তাওহীদবাদ জিন আজাজিলের তাওহীদবাদ, অনুমানের তাওহীদবাদ, খেয়ালের তাওহীদবাদ। আর এটাই দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে তাওহীদের রাস্তায় আখিরাতের ফসল। দুই দিকেই তাওহীদের রাস্তায় আখিরাতের ফসল। জিন আজাজিলের তাওহীদবাদের দিকে আল্লাহ ঘোষণা করেন, ওয়াকাদিমনা ইলাইমা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাইন মানসুরা, তাদের কৃতকর্মের দিকে এগোলাম, তাদের কৃতকর্ম ধুলি জড়ে খড়কুটি পর্যবসিত করলাম। এটা জিন আজাজিলের তাওহীদবাদ, স্মরণকারী তাওহীদবাদ, অনুমানের তাওহীদবাদ, খেয়ালের তাওহীদবাদ, কিতাবদারি তাওহীদবাদের উপর উক্ত বাণী পেশ করা হয়েছে। বন্ধুগণ, সৃষ্টির জগতের দুটো অংশ, এক অংশে জিন আজাজিলের স্মরণকারী, এক অংশে জিন আজাজিলের স্মরণকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা। জিন আজাজিলের তাওহীদবাদটিকেই মুনকারী তাওহীদবাদ বলে, মুনকারী তাওহীদবাদ বলে। আর দ্বিতীয় অংশে আদমের তাওহীদবাদ, মানুষের তাওহীদবাদ, যাহা মানবের নিজ অংশের তাওহীদবাদ, যাহা আল্লাহর কুদরতি বিষয়ের উপর সাদ্দাহুল ইসলাম পালনকারী তথা কুলবকারী আল্লাহর নিদর্শনের তাওহীদবাদ, পরম প্রকৃতি সত্তার অংশের তাওহীদবাদ, সাদ্দাহুল ইসলামের তাওহীদবাদ। বন্ধুগণ, মনকারী তাওহীদবাদটি সাহায্যকারী চালিকা শক্তির তাওহীদবাদ। মনকারী তাওহীদবাদটি মনের অংশে জিনের অংশের তাওহীদবাদটি সাহায্যকারী চালিকা শক্তির তাওহীদবাদ, যা মাটির সৃষ্ট নয় এমন যুক্ত অংশের তাওহীদবাদ। তাই কলনাহ বেতু মিনহা জামিয়ার তাওহীদবাদ, জিন আজাজিলের তাওহীদবাদ, জিন আজাজিলের তাওহীদবাদ। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? দুনিয়া কামাবেন, আখিরাতের জিন্দেগি নয়। আখিরাতের জিন্দেগি পরম জিন্দেগি, আল্লাহর কুদরতের নৈকট্যের জিন্দেগি, পরকালে গৃহ নির্মাণের জিন্দেগি, তো কুলবকারী হওয়ার জিন্দেগি। তাই কুলবকারী না হইলে পরকালে গৃহ নির্মাণ হবে না।
কুল তাই কুলবকারী হওয়া আদমের তাওহীদবাদ, আর মুনকারী জিন আজাজিলের তাওহীদবাদ। যেহেতু মুনের অংশটি মাটির সৃষ্ট নয় এমন অংশ, আউইলে মারাতিনের অংশ। বন্ধুগণ, চেতাচেতি করেন কেন? মুনের অংশের বুঝ সমাধান, জিনের অংশের বুঝ সমাধান, আদমের অংশের বুঝ সমাধান, আল্লাহর কুদরতের বুঝ সমাধান, আল্লাহর কুদরতের বুঝ সমাধান। বন্ধুগণ, চেতাচেতি করবেন না, চেতাচেতি করবেন না, বুঝতে চেষ্টা করুন, আমসালা সব শেষ। বন্ধুগণ, চেতাচেতি যাই করেন তো তাই তো বাতিল আল্লাহর দরবারে। যেহেতু জিনের অংশেই চেতেন, মনের অংশেই চেতেন, সৃষ্টি অংশেই চেতেন, গারুলের অংশেই চেতেন, যা মাটির সৃষ্ট নয় এমন অংশেই চেতেন, হ্যাঁ, যুক্ত অংশেই চেতেন, আউইল মারাতিনের অংশেই চেতেন, জোর করে জান্নাতে যাবেন চেতেন, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশেই চেতেন, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব মনের অংশে কোরআন খতম দিলেন, গাইরুল্লাহর অংশে কোরআন খতম দিলেন, আউইলে মারাতিনের অংশে কোরআন খতম দিলেন। হ্যাঁ, মানুষের জন্য কোরআন, মানুষের জন্য কোরআন নাজিল, মানুষের অংশে জীবনে একবার খতম দেন, চেতেন কেন? মানুষের অংশে জীবনে একবার খতম দেন, চেতেন কেন? বুঝতে চেষ্টা করুন। কুলবকারী হয়ে খতম দেন, একবার কুলবকারী হয়ে একটা খতম দেন, চেতেন কেন? বুঝতে চেষ্টা করুন। মানবের অংশের ভুল করে কোরআন খতম দেন তো চেতেন কেন? মানবের অংশের ভুল করে নামাজ আদায় করেন, চেতন কেন? মানবের অংশের ভুল করে কালেমার নামাজ রোজা হজ যাকাত করতেছেন, চেতন কেন? বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, আপনারা যে অংশে কোরআন খতম, বোখারা খতম, তিরমিজি খতম, মুসলিম খতম করেন, সেই খতমটি তো সৃষ্টির যুগলে সাহায্যকারী চালিকা শক্তির অংশে, যুক্ত অংশে, মনের অংশে, জিনের অংশের খতম। তাই চেতন কেন? লাঠি নামান। চেতন কেন? লাঠি নামান। ময়নার বিয়া, ময়নার বিবাহ মৃত্যু পর্যন্তই, এরপর তো আর নাই, মৃত্যুতেই গ্রেপ্তার। আপনার জিনের অংশ গ্রেপ্তার হয়ে গেল, কোনো খতম আর চলবে না, কোনো খতম আর চলবে না। তখন আল্লাহ বলতেছেন, লাইয়া জালো বুনাইয়ানহুমুল্লাযী বানাউ রিবাতান ফি কুলুবিহিম ইল্লা আন তাকাত্তাআ কুলুবুহুম, যাদের পরকালে গৃহ নির্মাণ করা হয়নি, ব্যর্থ হয়েছে, তাদের হৃৎপিণ্ডের সংকোচ আছে, আমি আল্লাহ তাদের হৃৎপিণ্ডটা ধ্বংস করে দেব। মানে খতম হয়ে গেল, তখন তো <coughs> শেষ খতম হইল। বন্ধুগণ, আল্লাহ বলেন, আল্লাহু আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মান ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াযাক্কারুন। বন্ধুগণ, যারা মর্যাদায় থাকলো, যারা মুর্দায় থাকলো, বন্ধুগণ যারা মুর্দায় থাকলো তাদের প্রাণ হরণ করা হয়, আর যারা কুলুপকারী তাদের চেতন হরণ করা হবে, যেমন শিশু ঘুমায়। মুর্দা ব্যক্তিদের প্রাণকে গ্রেপ্তার করা হয়, আর জেন্দা ব্যক্তিদের, কুলুপকারী ব্যক্তিদের গ্রেপ্তার করা হবে না। ইহা চিন্তাশীল ব্যক্তির জন্য নিদর্শন রহিয়াছে। বন্ধুগণ, মুর্দা ব্যক্তির প্রাণ হয় মনের অংশ, জিনের অংশ, আউইলে মারাদিনের অংশ, আর জিন্দা ব্যক্তির প্রাণ হয় আল্লাহর কুদরত। বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। বন্ধুগণ, কুদরতের কুদরতের গ্রেপ্তার নেই, কুদরতের উপরে কারো কোনো হাত নাই। বন্ধুগণ, মুর্দা হয়ে সব খতম দিলেন, মুর্দা হয়ে সব খতম দিলেন, শেষে মানুষও খতম করেন, শেষে মানুষটাও খতম করেন, তো হায়াতের দুনিয়া পর্যন্তই সমাপ্তি, তো হায়াতের দুনিয়া পর্যন্তই সমাপ্তি, মৃত্যুতেই গ্রেপ্তার। চেতেন কেন, চেতেন কেন? জিন আজাজিলের তাওহীদবাদ, আল্লাহর স্মরণের তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিবেন, তো চেতাচেতি করেন কেন? সৃষ্টি অনুসারী মুনকারীদের মাঝে লক্ষ কোটি তো কুলবকারী নেই, তো চেতেন কেন? জিন আজাজিলের তাওহীদবাদ প্রকাশ করা হইল, চেতেন কেন? বন্ধুগণ, সৃষ্টির যুগল ধ্বংসকারী ইসলাম কায়েম করে, সৃষ্টির যুগল ধ্বংসকারী ইসলাম কায়েম করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আদর্শ আদর্শের মহড়া দিয়ে অলির দাবি করেন। তাই জোরাজুরি কুদাকুদি জিন্দিগিটাই, জীব জিন্দিগিটাই, তারপর মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বনাশের করলাম। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইয়া কুলনা ইন্না লামারদুনা ফিল হাফিরা ইজা কুন্না ইজামান নাখরিয়া কালু তিলকা ইজান কাররাতুন খাসিরা। বন্ধুগণ, উক্ত বাণীতে গলিত অস্থিতে পরিণত হলে সর্বনাশের করলাম তা প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযিনা কাফারু হাল নাদুল্লুকুম আলা রাজুলিন ইউনাব্বিয়ুকুম ইজা মুজ্জিকতুম কুল্লা মুমাজ্জাকিন ইন্নাকুম লাফি খালকিন জাদিদ। কাফেরেরা বলে যে আমরা কি তোমাদের এমন নবীদের সন্ধান দেব? তারা বলবে যে তোমাদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়লেও নতুন সৃষ্টিরূপে উত্থান হইবে। বন্ধুগণ, প্রতি উত্তরে আল্লাহ বলেন, আফতার আল্লাহি কাযিবান আম বিহি জান্নাতুন বালিল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি ফিল আযাবি ওয়াদ দালালিল বাঈদ। বস্তুত তারা আল্লাহর সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করেছে, হয় তারা পাগল উম্মাদ। তারা আখিরাতের বিশ্বাস করে না, আখিরাতের জিন্দেগীর বিশ্বাস করে না, তারা আযাবে পতিত হবে এবং গুর বিভ্রান্তিতে আছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি বিশ্ব মুসলিম জাতি বালিল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি ফিল আযাবি ওয়া দালালিল বাইতের জাতি। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি, বালিল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি ফিল দাল বিল আখিরাতি ফিল আযাবি ওয়া দালালিল বাইতের জাতি। বন্ধুগণ, চেতন কেন, চেতন কেন? জ্ঞান শ্রবণ শ্রুতির অধিকারী হলেও কোনো মূল্য নেই। জ্ঞান শ্রবণ শ্রুতির কোনো অধিকারী হলেও কোনো মূল্য নেই, কোনো মর্যাদা নেই, কোনো দাম নেই। ওয়ালাকিন তামাল কলবল্লাতে ফিস সদরে পরিণত হলে, ওয়ালাকিন তামাল কলবল্লাতে ফিস সদরে পরিণত হলে, তাই চেতাচেতি না, তাই চেতাচেতি না করে বুঝতে চেষ্টা করুন, তাই চেতাচেতি না করে বুঝতে চেষ্টা করুন। আমসালা সব শেষ। বন্ধুগণ, তাওহীদের সাফাইকারী যিনি আজাজিলের স্মরণকারী তাওহীদের সাফাই সাফাইয়ে নেই। তাওহীদের সাফাইকারী যিনি আজাজিলের স্মরণকারী তাওহীদের সাফাইয়ে নেই। আল্লাহর অনুসরণকারী ব্যতীত কাল হাসরের মাঠে শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাই নেই। বন্ধুগণ, আবার আল্লাহর অনুসরণকারী ব্যতীত কাল হাসরের মাঠে শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাই নেই। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইলাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।